আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন বাংলাদেশে কি ঘটতে আছে? জায়গায় জায়গায় মানুষ খুন, জায়গায় জায়গায় মানুষ খুন। কয়েকটা পুতুল বসায় রাখিয়া বিভিন্ন অফিস আদালতে বাংলাদেশে এখন মানে খুনের স্বাধীনতা পাইছে। গুম করার আগে করতো গুম, আর এরা করে ডাইরেক্ট খুন। তের জাতি সস্তা রইয়া যান। 1500 টাকা মরিচের কেজি। কালকে এক বন্ধু কইলে, "দোস্ত, কন্ডম কিনতে গেছি, আগে যেই কন্ডম ছিল 10 টাকা, সেই কন্ডম এখন 30 টাকা, তাও পাওয়া যায় না।" তো দেশ কোথায় লইয়া গেছেন আপনারা দেখছেন? আর 64 জেলার মুজিব সৈনিকরা এক হইয়া যাও, সব মুজিব সৈনিক এক হইয়া যাও। অতি তাড়াতাড়ি নেত্রীর পক্ষ থেকে ডাক আসতেছে, অতি তাড়াতাড়ি, খুব শীঘ্রই বাংলাদেশে আর একটা যুদ্ধ হইবে। এবার সবাই রেডি হয়ে যাও। এই শকুনদের হাত থেকে দেশ বাঁচাইতে হইবে। শকুনরা সব জায়গায় লোটাপটা শুরু করিয়া দিয়েছে, মনে করছে এরা দেশ একবারে ই করে হেলাইছে। বাংলাদেশের কোনো সাধারণ জনগণ রাত্রে ঘুমাইতে পারে না, খাদ্যদ্রব্যের দাম খালি বাড়তেই আছে, বাড়তেই আছে। আর কয়দিন পরে যে ভিক্ষা করতে নামবা, এই জন্য প্লেট কেনা শুরু করো। ভিক্ষা করতে হলে প্লেট লাগবে না? আর বাংলাদেশে তো ভিক্ষা করার জায়গাও থাকবে না, যাইতে হবে সৌদি আরবে, এখানে ওখানে ভিক্ষা করতে। এখন ওই রাশিয়ার কাছে ভিক্ষা চাইছে গম, ঠিক আছে, গম ভিক্ষা চাইছে। কাল শুরু। শেখ হাসিনা খারাপ ছিল, হ্যাঁ? শান্তিতে ঘুমাইতা, শান্তিতে খাইতা, 14-15টা পরকিয়া করতা, হ্যাঁ? ওই ছুটি পাইলে কক্সবাজার সমুদ্র সৈকতে যাইয়া বোদা ছাগাইয়া মুত্তা দিতা। সুখ তোমাদের সহ্য হয় না, কুলাঙ্গার বাঙালি। মোর মুখটা খারাপ, মুই এরমই কচু দেই তোমাদের। তোরা বুঝবি কেমনে, তোদের ভালোটা বুঝবি কবে? এই অকৃতজ্ঞ জাতি। এমনকি খুব সুখে আছো? এমনকি সুখ উতলাইয়া উঠছে বাংলাদেশে, খানকির পোলারা। দেশটা ধ্বংস করি হালাইছো শেখ হাসিনার দেশ থেকে দূরে সরাই দিয়া। 18 কোটি শকুন আমার মানচিত্র ছিঁড়া বিড়া খাইতে আছে। এর নাম বলে স্বাধীনতা। স্বৈরাচারের সীমা ছাড়াই যাইতেছে এই কয়দিনে খানকির পোলারা। সব মুজিব সৈনিক রেডি হয়ে যা, এবার জীবন দেবো দেশের জন্য। সব মুজিব সৈনিক রেডি হ।